এত বড় একটি দলের দায়িত্বে থাকা অবস্থায় দেশের এই সংকটময় মুহূর্তে যখন আপনি উল্টাপাল্টা বক্তব্য দেবেন, তখন সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ মানুষের মধ্যে জাতীয়তাবাদী বিএনপি দলের প্রতি মানুষের সম্মান ও আত্মবোধ, তারা এই বিষয়ে খেয়াল রেখে পরবর্তী বক্তব্য দিবেন। সবাই অবশ্যই ভিডিওটা দেখেন, রুহুল কবির রিজভী এই সংকটময় মুহূর্তে কেমন বক্তব্য দিয়েছেন।
ইউনিভার্সিটির যিনি ভিপি হয়েছেন, তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে? তিনি ইউনিভার্সিটির মধ্যে কোনটি অবৈধ দোকান না দোকান, অবৈধ দোকান থাকতে পারে, কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে, ভিপির আছে, ডাকসুর ভিপির আছে? ইউনিভার্সিটির হলগুলোতে কি বলে যে খাট দিয়েছে, লোহার খাট। তো ভাই, এটা কি ইয়ের দায়িত্ব নাকি? কোন রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব? এটা কি এতিমখানা নাকি যে আপনি সেখানে লোহার খাট দেবেন, আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন?
এবং তার বক্তব্য শুনে বিশ্ববিদ্যালয় হলের ছাত্রগুলোর মধ্যে প্রতিক্রিয়া কেমন হয়েছে, অবশ্যই ভিডিওটা দেখলে এই ভিডিও থেকে অনেক কিছু বুঝতে পারবে।
ছাত্রদের উপকার করা যদি রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহিতা হয়, তাহলে ছাত্রদের থেকে খাট কেড়ে নেওয়া, চাঁদাবাজি করা, ছাত্রদেরকে গণরুমে নিয়ে যাওয়া, তাইলে মনে হয় রাষ্ট্রের জন্য উপকারী কাজ হইতো।